ঘুরবে চাকা, আসবে টাকা, জনপ্রিয় নিটল টাটা। গাড়ির রাজা টাটা, আসবে ঘরের টাকা। মেলা মেলা মেলা, টাটা গাড়ির এক জমজমাট মেলা। মেলার স্থান বেলাল এজেন্সি, পংলি ব্রিজের সাথে, এলেঙ্গা, টাঙ্গাইল। আর মেলার তারিখ 12 ও 13 ফেব্রুয়ারি 2025, রোজ বুধবার ও বৃহস্পতিবার। মেলায় থাকবে নতুনের মতো অল্প ব্যবহৃত টাটার 407, SA 1613, LPK 912, LPK 909, LPK 1618, LPT 1615 মডেলের নতুনের মতো অল্প ব্যবহৃত টাটার বিভিন্ন মডেলের এক বিশাল সমাহার। মেলায় বুকিং দিলেই পাবেন বিশাল মূল্যহ্রাস এবং আকর্ষণীয় পুরস্কার। মেলায় উপস্থিত থাকবেন টাটার এক্সপ্রেস সেলসার ঢাকা 2 ডিভিশন সম্মানিত জোনাল ম্যানেজার এবং এরিয়া সেলস ম্যানেজার। প্রয়োজনে মোবাইল 01919096563।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে।